আজ আমরা কথা বলবো চট্টগ্রাম 3 নম্বর রোড নিয়ে। চট্টগ্রাম বিভিন্ন রোডে গণপরিবহন চলছে এবং সেটিতে রয়েছে নানা দুর্নীতি। আমি 3 নম্বর রোডের কথা একটু তুলে ধরার চেষ্টা করছি। চট্টগ্রাম যে এস ক্লাব রয়েছে হালিশহর, সেখান থেকে যে বড়তাকিয়া গাড়িগুলি রয়েছে এবং ম্যাক্সিমা গাড়িগুলি রয়েছে, সেটি নিউ মার্কেট যাওয়ার কথা, সেটি নিউ মার্কেট না গিয়ে যাত্রীদেরকে মাঝপথে নামিয়ে দেওয়া হয় দেওয়ানহাট মোড়ে। সেখানে যেমন যাত্রী ভোগান্তি হচ্ছে এবং যাত্রীদের কাছ থেকে যাচ্ছে ডবল ভাড়া, ডবল টাকা। যাত্রী এখান থেকে নিউ মার্কেট যাবে, তাকে দেওয়ানহাট নামিয়ে দেওয়া হলে সে আরেকটা গাড়ি পরিবর্তন করতে হচ্ছে। আরেকটু আমি তুলে ধরার চেষ্টা করছি নিয়ম দুর্নীতি, যেখানে খুদ প্রশাসন নিজে জড়িত। যে প্রশাসনের কথা ছিল চট্টগ্রামকে একটি ভারসাম্য রক্ষা করে পরিপাটি সুন্দর নগরী গড়ে তুলবে, সেই প্রশাসনের হাত ধরে চলছে দুর্নীতি অনিয়ম। যেখানে প্রশাসনের নামে বেনামে রয়েছে চট্টগ্রামে যে বড়তাকিয়া গাড়ি রয়েছে, নানা গাড়ি, যেখানে রয়েছে কক্সবাজার থেকে, সীতাকুণ্ড থেকে বিভিন্ন গাড়ি এখানে, যার ইঞ্জিনের নাম্বার, চেসিস নাম্বারের সাথে বিআরটির যে গাড়ির নাম্বার প্লেট রয়েছে তার সাথে কোনো মিল নেই, সেটি আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং যে 3 নম্বর রোডে গাড়ি চলার কথা যে, এবং যে বড়তাকিয়া রয়েছে, যে ম্যাক্সিমা রয়েছে, সেটি চলার কথা আপনার 140টি।
HM Expert B500 CWR, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় HM steel.
সেখানে গাড়ি চলছে 400টি। এই 400টি গাড়ি চলতে গিয়ে প্রতি গাড়ি থেকে এখানে ভর্তি করার জন্য প্রশাসনকে দিতে হচ্ছে 50,000 টাকা, প্রতি মাসে প্রশাসনকে দিতে হচ্ছে 5,000 টাকা। লক্ষ লক্ষ টাকা প্রশাসন হাতিয়ে নিচ্ছে। প্রশাসনের ঊর্ধ্বতম যারা বড় কর্মকর্তা রয়েছে, খুদ তারা দুর্নীতির সাথে জড়িত। তারা আত হাত করে চলছে এক রকমের সিন্ডিকেট। প্রশাসনের দিকে আঙ্গুল তুলছে। আপনারা Birchattola TV-র সাথে থাকুন, আমাদের অনুসন্ধান চলছে। আমরা প্রশাসনের মুখোমুখি হব, তাদেরকে আপনাদের সাথে তুলে ধরবো এবং তাদের কি করণীয়, তারা কি করছে, চট্টগ্রামটাকে কিভাবে ধ্বংস করে ভারসাম্য রক্ষা করার কথা, সেখানে তাদের আধিপত্য বিস্তার করে প্রশাসন হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। খুদ প্রশাসনের লোক জড়িত, আমি আগে বলেছি, গাড়ির সাথে তারা গাড়ি চালাচ্ছে, যেখানে নেই ইঞ্জিন নাম্বারের সাথে চেসিসের নাম্বার, চেসিসের নাম্বারের সাথে বিআরটি পারমিটের নাম্বার, একেবারে দুর্নীতি ঘিরে ধরেছে পুরো চট্টগ্রাম গণপরিবহনে। এটার জন্য দায়ী খুদ প্রশাসন নিজে। আমরা যার সাথে কথা বলি, সে আগের মতো পালিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে আমার ক্যামেরার মুখোমুখি করব। আপনারা সে পর্যন্ত অপেক্ষা করুন, আমাদের পরবর্তী রিপোর্ট পর্যন্ত। আমি বিদায় নিচ্ছি চট্টগ্রাম হালিশহর নয়াবাজার থেকে। মামুন আহমেদ, Birchattola TV।